আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে ryze sim শুধু ঢাকা, গাজীপুর অ্যান্ড হচ্ছে চট্টগ্রাম এই তিনটা জেলাতেই পাওয়া যায়। অ্যান্ড আপনারা অনেকেই কোশ্চেন করছিলেন যে এই সিমটা ওইখান থেকে কিনে বাইরে চালাইতে পারবেন কিনা। আমি সেটাই দেখব। আমি ঢাকা থেকে কিনে আনছি ময়মনসিংহ জামালপুরে। তো আমি এখন দেখাবো এটা যে চলে কিনা একেবারে সে শুরু থেকে শেষ, অ্যান্ড কী কী থাকে এই সিমে, আর এই অ্যাপসে কী কী সুবিধা থাকে এই ryze সিমের, বা কী কী ট্রান্সফার করা যায় কিনা ব্যালেন্স, বা আবার এই ryze থেকে আবার বাংলালিংকে যাওয়া যায় কিনা, এটাও দেখাবো সব কিছু। ওকে, সাথে থাকবেন।
তো আমি যদি সিমটা খুলি, আমার এই ফোনের সিম খুললাম, সিম এটা রেখে দিলাম। এখন আমি খুলবো ryze sim। প্যাকেটটা ছিঁড়ে গেল, যাই হোক দেখি কেমন। আমার মনে হয় না যারা ভিডিও দেখতেছেন তাদের মধ্যে কারোর ryze sim আছে, তো আপনারা কিনতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে কালারটা কিন্তু জোস। কী কী লেখা থাকে এইখানে দেখি যদি একটু, একটা নাম্বার লেখা আছে, আর আমার ফোন নাম্বার এখানে লেখা নাই। আচ্ছা, এটা যদি আমি এখন ভেঙি, যেহেতু আমার সিমের ঘাটটা একেবারে ছোটো, তাহলে আমাকে অবশ্যই সিমের ইটা ভাঙতে হবে। আচ্ছা, অবশ্যই ভাঙবো, ভাঙলাম। আচ্ছা দেখি, সিমটা হচ্ছে সাদা অ্যান্ড মাঝখানে একটা লাল খয়েরি কালার আর কি, সেখানে ryze লেখা আছে, সুন্দর লাগতেছে দেখতে। ঠিক আছে, এখন যদি আমি এটা আমার ফোনে দিই, ঠিক আছে, নেটটা কিন্তু অন হয়ে গেল। আচ্ছা, প্রথমে এই মোবাইল ডাটা রবি দেখাচ্ছে, রবি আগে অন করা ছিল তো এটা দেখাচ্ছে এখনো। আচ্ছা, ঠিক আছে, মোবাইল ডাটা এখনই না, আগে চেক করবো নাম্বার কি কি আছে। আচ্ছা, এখন আমার ডায়াল পেটে আইছি, আমি যদি নাম্বারটা চেক করি, এটা হচ্ছে আমার নাম্বার। আর যদি টাকা চেক করি 1224#, কত টাকা দিলে এটা যদি একটু চেক করি, মানে আমি তো নিছি, সরি ryze is not, আচ্ছা 121# দিয়ে মনে হয়। আচ্ছা, এটা মনে হয় রাইজের, চেক করে, ওকে আমাকে 25 জিবি 50 মিনিট। আচ্ছা, এখানে কিছু বুঝতে পারতেছি না, তেমন কিছু বলে না এইখানে। আমি যদি আপনাদের দেখাই, আর সমস্যা করতেছে কেন? আচ্ছা, আমি অ্যাপস থেকে দেখবো যে আসলে এটা কি সমস্যা। ওকে, আমি অ্যাপসে এখন লগ ইন করবো, তারপর দেখবো যে ঘটনাটা কি।
আগেরগুলো যে দেখাইলাম খুলে এবং হচ্ছে ডায়াল করে দেখাইলাম, আর এখন দেখবো রাইজে বাংলালিংক সিম তো রাইজে লগ ইন করতে গেলে সুইচ করতে হয় আগে, বাংলালিংকে যেতে হলে, মানে বাংলালিংক থেকে রাইজে যেতে হলে আপনাকে সুইচ করতে হবে অবশ্যই। এখন এই রাইজ সিমও সুইচ করতে হবে কিনা সেটা দেখবো আগে। আচ্ছা, জাস্ট আমি জয়েন দিব আগে 014। আমার যদি আমরা রাইসটা তুলে নিই জন্য 68 57। আচ্ছা, জাস্ট কোডটা নেব। আচ্ছা, কোড এসে পড়ছে, তার মানে অবশ্যই আমাদের এদিকে চলবে। এখন নেট স্পিড কেমন হবে সেইটাও আমি আপনাদেরকে দেখাবো। নো প্যারা, কোনো প্যারা নাই। আচ্ছা, ভেরিফাই। আচ্ছা, ভেরিফাই হইলেই কিন্তু মনে হয় আমার হয়ে গেছে। ওকে, ভেরিফাই হওয়ার সাথে সাথে আমার হয়ে গেছে। আমি কিন্তু আমার সিম যে কিনছি আমি ওইখান থেকে আমাকে ফ্রিতে দেয়া হয়েছে 25 জিবি 200 মিনিট, মানে 380 টাকা নিয়েছে আমার থেকে। আর হচ্ছে আমার 5 টাকা আছে। এইখানে হচ্ছে এই প্যাকগুলা যেগুলা বাংলালিংকে থাকে এগুলা সেম সব আছে। 5 টাকা হচ্ছে 25 জিবি 200 মিনিট। এটা মেয়াদ কতদিন? 29 নভেম্বর পর্যন্ত, আর 14 দিন মেয়াদ আছে। আমি সিম অনেক দিন আগেই কিনছি, এখন আমি আপনার এই সিমটা আজকেই প্রথম তুলে চেক করলাম। 29 তারিখে কিনছি আর 15 তারিখে আজকে সিম তুললাম। সিম তোলার সময়ই পাই নাই। আচ্ছা, এখন যদি আমি, আচ্ছা এটা কিন্তু সুইচটা আবার বাংলালিংকেও যাওয়া যাইতেছে, মানে বুঝতেছেন কাহিনীটা। আচ্ছা, এটা যদি রাইসে আমি যদি ব্যালেন্স নেই, অনেক ব্যালেন্স নিলাম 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 নিলাম, 5000 নিলাম, নিয়ে আবার বাংলালিংকে চলে গেলাম, বাংলালিংকে যেয়ে আমি বিক্রি করলাম, বিক্রি করার পরে আবার আমি সাথে সাথে আমি রাইজে আসতে পারলাম। তাহলে কেমন হবে বিষয়টা? আজকে আমি আপাতত এটাতে করব না, কারণ আমি এটা 29 তারিখের পরে করবো, কারণ আমার যে 25 জিবি 200 মিনিট আছে এটা আমার ইউজ করতে হবে। এটা আমি ইউজ করার পরে আমি ভিডিওটা দিব। এটা যদি হয়, আরে ভাই এর আগে সান্ত্বনা দিয়ে আসি, পাগল হয়ে গেছে। এটা যদি হয় তাহলে অনেক অনেক ভালো হবে। অ্যান্ড এটার জন্য আপনাদেরকে 30 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। 30 তারিখে আমি আপনাদের এই ভিডিওটা শেষ দেখে ছাড়বো। আমি কিছু টাকা অ্যাড করব, কিছু টাকা অ্যাড করার পরে তারপরে আমি সুইচ টু বাংলালিংকে যাই আবার বাংলালিংকের মাই বিলে লগ ইন করতে পারবো কিনা সেটা দেখে তারপরে আমি আপনাদেরকে ভিডিও দিব যে আসলে ঘটনাটা কী।
তো এখন আপনারা তো দেখলেন যে ওইখানে সুইচ টু বাংলালিংক করা যায় রা'ইজ থেকে। এটা কিন্তু আমার রা'ইজ সিম, এটা কিন্তু আমার কোনো বাংলালিংক সিম না, আমি কিন্তু দেখালাম রা'ইজ সিম। এখন এই রা'ইজ সিম থেকে যদি বাংলালিংকে যে আবার বাংলালিংকে যে আমি মিনিটগুলো যদি খরচ মানে সরি ব্যালেন্সগুলো যদি আমি গিফট ট্রান্সফার করে বিক্রি করে আবার সাথে সাথে রা'ইজ আসতে পারি, আবার সাথে সাথে বাংলালিংকে চলে যেতে পারি, তাহলে কেমন হবে বিষয়টা? অনেক একটা ভালো হবে। তাহলে আপনারা সবাই কিনতে পারবেন। রাইজে কীভাবে সিম কিনবেন, রা'ইজ সিমটা আমার এটা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড ওইভাবে নেবেন। এটা শুধু ঢাকা, আপনার গাজীপুর অ্যান্ড হচ্ছে চট্টগ্রাম। আপনার যদি আত্মীয় স্বজন ওইখানে থাকে তাদের মাধ্যমে কিনাবেন, 380 টাকা নেবে। ডেলিভারি ম্যান বাসায় এসে আপনাকে সিম অ্যাক্টিভ করে দিয়ে যাবে। তারপরে ওই আপনার আত্মীয়র কাছ থেকে আপনি কুরিয়ার মাধ্যমে 120 টাকার মাধ্যমে আপনার বাসায় নিয়ে আসে পড়বেন, কোনো সমস্যা নেই। ওকে, ধন্যবাদ। আর বাকিটুকু 29 তারিখে দিয়ে দিব।